তাদের বাঁচা মুশকিল দু হাজার ছাব্বিশে। আর যে পরিমাণ মানুষকে তারা ক্ষয়ক্ষতিগ্রস্ত করেছে, হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, দু হাজার ছাব্বিশে তারা হেরে গেলেই মানুষের হাত এবং তৃণমূলের পিঠের মধ্যে একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে। তাই তারা মানুষকেও ভয় পাচ্ছে। তাই বিভিন্ন রকম হুমকি ধুমকি দিয়ে মানুষ যাতে ভোট দিতে না বেরোয় তার একটা বাতাবরণ মিথ্যে তৈরি করার চেষ্টা করছে। আদপেই যেটা হবে না। নির্বাচন কমিশন তারা তাদের দায়িত্ব পালন করছেন, আর এরা আতঙ্কিত হয়ে প্রমাণ দিচ্ছে এই ভুয়ো ভোটগুলো দিয়েই আমরা জিতে এসেছি। একবার যদি আমরা ক্ষমতা থেকে চলে যাই পশ্চিমবঙ্গে, তাহলে আইন কানুন প্রশাসন আমরা যেটা চাই যে ব্যবস্থা নিক, মানুষ তো সে কথা শুনবে না। সবার আগে তাদের ধরে ল্যাম্পপোস্টের সঙ্গে এদের তৃণমূলের নেতাদের ব্যবহার, হাত এবং পিঠের ব্যবহার কারা করবেন? সাধারণ মানুষ। পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতাদের ধরে ল্যাম্পপোস্টে বেঁধে রেখে দেওয়ার, গাছের সঙ্গে বেঁধে রেখে দেওয়ার ঘটনা আমরা দেখিনি, দেখছি না। যদি ক্ষমতা থেকে চলে যায় তো তাহলে প্রত্যেক পাড়াতেই ল্যাম্পপোস্ট আছে, গাছ আছে এবং তৃণমূল আছে। তাই সাধারণ মানুষ কি করবে? আমরা আইনের ব্যবস্থা চাইলেও সাধারণ মানুষকে তো আটকাতে পারবো না। এই ভয়ে আতঙ্কিত হয়ে তারা ক্রিমিনাল এবং পুলিশকে দিয়ে মানুষকে মিথ্যে কেসে ফাঁসাবার চেষ্টা করছে, আপনাদের মিডিয়াকে ফাঁসাবার চেষ্টা করে, ভুয়ো কেস দেয়। সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায়, চায়ের দোকানে তারা কোথাও আলোচনা করতে পারেন না যে আমার রাজ্যে মন্ত্রীরা যখন চুরি করে, জনপ্রতিনিধিরা চুরি করে, মুখ্যমন্ত্রী যখন লাগাতার মিথ্যে কথা বলেন তখন আমাদের ভালো লাগে না, আমরা এটা চাই না। সাধারণ মানুষ ফেসবুকে পোস্ট করতে পারেন না, করলেই অ্যারেস্ট, ভুয়ো মামলা, পুলিশ, এইসব হয়। তো এই ভয়টাকেই জয় করবার ক্ষেত্রে দু হাজার একুশ এবং চব্বিশের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কংগ্রেস এবং সিপিএমকে তারা ক্ষমতায় পশ্চিমবঙ্গের এনেছেন, পরীক্ষা করেছেন, রেখেছেন দীর্ঘদিন এবং তাদের বিদায় দিয়ে দিয়েছেন। এবং তারপর BJP র ওপরে সাধারণ মানুষের একটা ভরসা তৈরি হয়েছে। তাই তৃণমূলের অত্যাচার, হাজার লুটপাট, ভয়ের পরেও দু হাজার চব্বিশে প্রায় চল্লিশ শতাংশ ভোট সাধারণ মানুষ লুট, অবরোধ, ভয় দেখানো, বাড়ির সামনে বোম মেরে ভোট দিতে যাবেন না, মৃতদেহ হয়ে ভোট দিয়ে দেওয়া, এই সব করার পরেও সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছে তৃণমূল। আর BJP কে এত লুঠের পরেও অন্য কোনো দলকে নয়, ভোট দিয়েছে চল্লিশ শতাংশ। ভোটের নিয়মে এই তফাতটা আট শতাংশের নয়, মাত্র চার পাঁচ শতাংশের। কারণ এই মধ্যিখানে পড়ে থাকা আট শতাংশের ভোটটা একটা যদি অন্য কোনো দিকে চলে যায় তাহলে উল্টো দিকের একটা ভোট কমে, অর্থাৎ চার পাঁচ শতাংশ, মাত্র ম্যাক্সিমাম পঞ্চাশ লক্ষ ভোটের তফাত।
ভাবুন, শুধু বিহারে এসআইআরে মৃতদেহ ভোট আর একই লোকের ডবল কার্ডের ভোট, এই দুটোতেই প্রায় তিরিশ লক্ষ লোকের নাম বেরিয়েছে, বাদ গেছে। কেউ এসে প্রমাণ দিতে পেরেছেন এই দুটো ক্যাটাগরিতে যে এই আমার দুটো কার্ড ছিল না, বা এই তো আমি জ্যান্ত, এই দেখুন ঘুরে বেড়াচ্ছি? তো পশ্চিমবঙ্গেও সেটা হতে চলেছে। আমি রোহিঙ্গা ভোট, বাংলাদেশি ভোট, যা আপনারা রোজ দেখেন, আপনি আমি যেখানে কথা বলছি এর পাশেই গুলশান কলোনি আছে, সেখানে প্রায় দু লক্ষ মানুষ বাস করেন। তারা কারা, কোত্থেকে এলো, তৃণমূল জানে। শুধুমাত্র দক্ষিণ কলকাতার নয়, বিভিন্ন জায়গাতে এই বাংলা বলা বাংলাদেশি যাদেরকে বাঙালি বলে দেওয়ার চেষ্টা করে তৃণমূল ফেল মেরে গেছে, আর ওটাকে নিয়ে বেশি হম্বিতম্বি করছে না। দেখেছে মানুষ খায়নি। বাংলার বাঙালিকে যারা লুটে ঝেড়ে ফাঁক করছে, তারা যদি বাংলার বাঙালি নিয়ে চিন্তা ব্যক্ত করে তো লোকে তো হাসবেই। তাই অন্য কোনো মলম নিয়ে বেরিয়েছে এখন। ভাই, এসআইআর সুস্থ পদ্ধতি, দু হাজার দুইতে যদি ভোটার লিস্টে যে তালিকা, এখনের যে তালিকা ম্যাপিং করে দেখতে পাওয়া যাচ্ছে ফর্টি পার্সেন্ট গরমিল, ষাট শতাংশ লোকের নাম মিলছে, বাকিদের নাম মিলছে না। এর এলো কোত্থেকে? আকাশ থেকে? নাহলে এটা হয় নাকি? সারা ভারতবর্ষে সন্তান জন্ম দেওয়ার যে হার সেটা হচ্ছে আট পার্সেন্ট, জনসংখ্যা বেড়েছে আট পার্সেন্ট সর্বত্র। শুধুমাত্র পশ্চিমবঙ্গে, বিশেষ করে বর্ডার লাইন এবং আর কয়েকটি জেলায় হঠাৎ করে জনসংখ্যা বেড়ে গেছে ষোলো শতাংশ। সবাই কি যমজ বাচ্চা পাচ্ছে নাকি ফার্টিলিটি গ্রোথ, সন্তান উৎপাদনের ক্ষমতা বাঙালিদের রে রে করে কয়েকটা জেলায় বেড়ে গেছে? আগে না, বিদেশি বাঙালি মানে বিদেশি লোকজন বাঙালিদের মধ্যে ঢুকে পড়েছে, মানে পশ্চিমবঙ্গের যারা হিন্দু মুসলমান রয়েছে, যারা আদি আমাদের রোহিঙ্গারা ঢুকে পড়েছে, তারাই অতিরিক্ত ভোটটা। রাজারহাটে সেখানে সত্তর হাজার ভোটার বেড়ে গেছে, কোত্থেকে এলো? প্রত্যেক বছরে মায়েরা কি দুটো তিনটে করে বাচ্চা জন্ম দিয়েছেন? তো তো হতে পারে না। তো তাই তৃণমূল বুঝতে পারছে যে ভোটার তালিকার নিবিড় সংযোজন বা সংশোধন, যেটা আমার দেশের নিয়ম, সেটা হয়ে গেলে তাদের ক্ষমতায় টিকে থাকা খুব মুশকিল। তাই তারা তাদের দলের নিয়ম অনুযায়ী একটা ভয়ের বাতাবরণ, এটাই তো তারা করে করছেন। এবং এই দলে টিকে থাকতে গেলে এই ধরনের মারাত্মক মারাত্মক অমানবিক অভদ্র কথাই বলতে হবে। তাই সেটা সোহম হোক, অমুক হোক, তমুক হোক, যেই হোক, তারা এই কথা বলতে বাধ্য। নাহলে তৃণমূল থেকে বার করে দেবে। বার করে দিলে অর্থনৈতিকভাবে তারা ভেঙে পড়বেন, রোজগারপাতি যেমনটা ডান দিক বাঁ দিক দিয়ে হয় সেটা বন্ধ হয়ে যাবে, আর রোজগার ডান দিক বাঁ দিকে রোজগার পাওয়াটা তাদের অভ্যাস হয়ে গেছে। তাই ফলত তারা এটা অন্যায় জেনেও এই ধরনের কথা বলছে, নাহলে দল তাড়িয়ে দেবে। এই আর কি। এই যে এত নারী নির্যাতন হচ্ছে, আপনি দেখেছেন যে তৃণমূলের তো এত নারী রয়েছেন যারা মন্ত্রী, এমএলএ, এমপি, কজনকে দেখেছেন বলুন তো মুখ খুলে প্রতিবাদ করতে?
হুম।
এই আদিবাসী এবং জনজাতি সমাজের খগেন মুর্মু, তাকে তৃণমূলী ক্রিমিনালরা পুলিশের সামনে মেরে ফাটিয়ে থেঁতলে দিল।
তা তো মুখ্যমন্ত্রীর সামান্য ব্যাপার, ডায়াবেটিস রয়েছে হসপিটালে।
না, আপনার যদি এখন মুখ্যমন্ত্রীকে পছন্দ হয় তাহলে মুখ্যমন্ত্রীর কথা বলুন। ফিচফিচ করে রক্ত ডায়াবেটিস হলে বেরোয় ইট মারার পরে।
মুখ্যমন্ত্রী তো এই মন্তব্য করেছেন হসপিটালে।
আপনার মুখ্যমন্ত্রীকে ভালো লাগে তাহলে বলুন। মুখ্যমন্ত্রী মন্তব্য, নানান মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে দেড় হাজার কেজির বাচ্চা হয়, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মারা যাবার পর রবীন্দ্রনাথ গান্ধীজি একে অপরকে শরবত খাইয়েছিলেন, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কাজী নজরুল মহাভারত লিখেছিলেন, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ডাবল ডাবল চাকরি হবে, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমার দল তৃণমূলের ninety nine point nine nine percent লোক সৎ, অনেস্ট, আপনি বিশ্বাস করেন? আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছেন যে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাতে হবে, অর্থাৎ যে গাছ নোনা জলে হয় সুন্দরবন এলাকাতে খাঁড়িতে হয়, আপনি বিশ্বাস করেন? তো যখন এগুলো বিশ্বাস করেন, আবার মুখ্যমন্ত্রী বলেছে বলে নিজেকে হাসাতে চাইছেন কেন? আমিও হেসে ফেলবো, কিন্তু যারা শুনছেন তারাও হেসে ফেলবেন, এসব বলবেন না।
তাহলে কি দাদা মহাকাল মন্দির তৈরি করতে হবে এটা শুনেও আপনার হাসি পায়? কারণ উত্তরবঙ্গে যখন গেলেন ত্রাণ দিলেন, কিন্তু যে ব্রিজগুলো ভেঙে গেছে তার সারানোর কথা হলো না, যেখানে দিনের পর দিন র মেটেরিয়ালস তুলে নেওয়া হচ্ছে নদী থেকে, গাছ কেটে ফেলা হচ্ছে, সেটা নিয়ে কথা হলো না, মহাকাল মন্দির নিয়ে কথা হচ্ছে।
কি উত্তর দেব? মহাকাল মন্দির কাদের? হিন্দুদের। কোনো মহাকাল ওনাকে বাঁচাতে পারবে না, উনি যে অন্যায় বা পাপ করেছেন। সারা পৃথিবী যখন মহাকুম্ভে স্নান করতে এসেছে পবিত্রতাকে মেনে, সারা পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষেরা এসেছেন, বিভিন্ন বিখ্যাত ব্যক্তিত্বরা এসেছেন, যা সারা পৃথিবীর কাছে এক বিস্ময়কর দৃশ্য।
হুম।
শুধু আমার দেশে নয়, সারা পৃথিবীর কাছে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের কাছেও এটা একটা বিস্ময়কর ধর্মীয় অনুষ্ঠান। একজন হিন্দু মহিলা হিসেবে, একজন সনাতনী হিসেবে বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলছেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে হিন্দু ধর্মের পবিত্রতার বিরুদ্ধে, একজন হিন্দু ধর্মের বিরুদ্ধে প্রচারক যিনি, তিনি মহাকাল মন্দির বানিয়ে দেব বললে হিন্দুরা খুশি হয়ে তাকে ভোট দেবে?
তিনি পবিত্র ঈদের মঞ্চ থেকে হিন্দু ধর্ম গান্দা ধর্ম কথাটা বলেছেন। এটা সব বাঙালির মনে আছে, হিন্দুদের মনে আছে। একটা জগন্নাথ মন্দির, একটা মহাকাল মন্দির বানিয়ে দিলে তারা তাদের ভোট দেবে? যে মুখ্যমন্ত্রীর বাড়িতে এই সময় যখন আমরা কথা বলছি ধুমধাম করে মা কালীর পুজো হয়, সেই মা কালীকে যখন তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ কৃষ্ণনগরের ব্যর্থ সাংসদ মহুয়া মৈত্র যখন মা কালী মদ ও মাংসের দেবী বলে ছোট করলেন, হিন্দু ভাবাবেগে আঘাত করলেন, তখন মুখ্যমন্ত্রী একটাও কোনো কথা প্রতিবাদ করেছিলেন? হিন্দুরা দেখেনি?